দারিদ্রতা কি মানুষের জীবনের স্বপ্নকে থামিয়ে দিতে পারে? Hey everyone, this is Rakhi, welcome to রাখির রাজ্য। আজকে যে বইটি নিয়ে আমি কথা বলবো, এই বইটি ইতিমধ্যে বেশিরভাগ মানুষই পড়ে ফেলেছেন। খুব অল্প সংখ্যক মানুষ রয়েছে যারা পড়ব পড়ব করে বইটা এখনও পড়া হচ্ছে না। অপুর দুষ্টুমিতে ভরা শৈশব, দুর্গার নির্মল হাসি কান্না, ইন্দির ঠাকুরুনের দুঃখ কষ্টে দারিদ্রতায় নিঃস্ব জীবন এবং হরিহরের সংসারে সুদিন ফিরানোর আশা এবং সর্বজয়ার ও সংসারে সুদিন ফিরবে ফিরবে এই যে আশা, এটা নিয়ে মূলত এই উপন্যাস গড়ে উঠেছে। এবং লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই বইয়ের সৌন্দর্য এমনভাবে ফুটিয়ে তুলেছেন যে পাঠকের বইটি পড়লেই মনে হবে তিনি যেন গ্রামীণ কোনো রাস্তার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। এই বইয়ের কাহিনী মূলত শুরু হয় ইন্দির ঠাকুরুনের মাধ্যমে এবং এই ইন্দির ঠাকুরুন মূলত একটা যুগকে নির্দেশ করে, যে যুগটা ছিল হচ্ছে রাজা বল্লম সেনের যুগ। সেই যুগে নামজাদা পুরুষরা কিংবা কুলীন পুরুষরা শতাধিক বিবাহ কিংবা বহু বিবাহ করত, অর্থাৎ বহু বিবাহের একটা প্রচলন ছিল সেই যুগে। তো তারা বহু বিবাহ করে বাপের বাড়িতে বউ রেখে যেত এবং ঘুরে ঘুরে শ্বশুর বাড়ি থেকে পুরুষেরা পণ আদায় করত। তো তেমনই একজন পত্নী হচ্ছেন ইন্দি ঠাকুরন এবং এই মহিলাদের স্বামী মারা যাওয়ার পরে তাদের আর দুঃখ দুর্দশার অন্ত থাকতো না। মা বাবার কিংবা ভাইয়ের গলগণ্ড হয়ে তারা বাস করত। যখন তাদের মা বাবাও মারা যেত তাদের আর দুঃখ দুর্দশার শেষ থাকতো না। তো ইন্দির ঠাকুরুন হচ্ছেন তেমন একজন দুর্দশাগ্রস্ত মহিলা এবং যার মৃত্যুর মাধ্যমে এই কৌলিন্য প্রথার শেষ হয় এবং যেটা এই উপন্যাসের শুরুর দিকটায় তুলে ধরা হয়। এবং সর্বজয়া যে চরিত্রটা রয়েছে অপু দুর্গার মা, তিনি সবসময় এই ইন্দির ঠাকুরনের সঙ্গে খারাপ আচরণ করতেন, একেবারে রুড বিহেভ করতেন, কিন্তু দুর্গা তাকে খুবই ভালোবাসতেন। এই তো আর উপন্যাসে ফুটিয়ে তোলা হয় অপু ও দুর্গার দুই ভাই বোনের হাসি কান্না দুষ্টুমিতে ভরা গ্রামীণ পরিবেশ উপভোগ করা। অপু একটু বেশি পরিমাণে উপভোগ করতো গ্রামীণ পরিবেশ এভাবে, এবং সর্বদা সবসময় দিন গুনে যে সংসারে সুদিন আসবে এবং হরিহর হচ্ছে দেশে বিদেশে ঘুরে বেড়ায় এই সংসারে সুদিন আনানোর জন্য। এই তো এই হচ্ছে উপন্যাসের কাহিনী। এবং এই বইটা আমাদের শেখায় দারিদ্রতা আমাদের স্বপ্নকে ভাঙতে পারে না।
শেখায় জীবনের ছোট মুহূর্তগুলো কত অমূল্য হতে পারে। পথের পাঁচালী বইটি শুধু একটি উপন্যাস নয়, এটি আবেগ, স্মৃতি আর শৈশবের সুবাসে ভরা এক অনন্ত যাত্রা। এবং যেটা শুরুতে বলছিলাম যে দারিদ্রতা আমাদের স্বপ্নকে থামাতে পারে না, তো অপুর স্বপ্ন কি তার দারিদ্রতা তাকে থামিয়ে দিয়েছিল নাকি চলমান ছিল? তো অবশ্যই বইটা পড়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের সবার ভালো লাগবে। রেকমেন্ডেড থাকবে, পড়ে দেখবেন। এই তো, আল্লাহ হাফিজ সবাইকে।